এই চিংড়িগুলো অনেক দিন ধরেই বাজারে খোঁজ করছিলাম, কিন্তু পাওয়া যায় না, আজকে পাওয়া গেছে। আর বাড়িতে এত সুন্দর কুমড়ো শাক হয়েছে, ভেবেছি ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই চিংড়ি মাছগুলোকে বাঙুরে চিংড়ি বলে। বাঙুরে চিংড়িগুলো এখন তো আর বাজারে পাওয়াই যায় না। যাই হোক, কুমড়ো শাকগুলো কেটে পরিষ্কার করে নিলাম, এরপরে ধুয়ে নেব। কুমড়ো শাক ধোয়া হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কুমড়ো শাকের মধ্যে দেওয়ার জন্য লম্বা লম্বা করে তিনটে আলু কেটে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুটা লাল করে একটু ভেজে নিলাম। আর এই মিষ্টি কুমড়ো শাকটা না খেতে বেশ ভালো লাগে। আর এই যে শাকটাও তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। কোনো ডাটার তরকারিতে লবণটা প্রথমে কম দিই, ডাটাটা সেদ্ধ হলে পরিমাণ মতন লবণ দিয়ে দিই। হলুদ গুঁড়ো আর লঙ্কা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য শাকটা ঢাকা দিয়ে দিলাম। এদিকে সর্ষেটা বেটে নিলাম, সেদ্ধ হয়ে গেছে আলু আর ডাটা। এরপরে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পরে তরকারিটা নামিয়ে নিলাম। কড়াইতে আবার সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম। এরপর একটু রসুন বাটা দেবো, তার জন্য রসুনটা বেটে নিলাম। রসুনটা ওই চিংড়ি মাছের মধ্যে দিয়ে লাল করে ভেজে নিলাম। রসুন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যেই তরকারিটা ঢেলে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, একটু লবণটা কম আছে, আর একটু চিনি দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছের সঙ্গে একদম তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়োর তরকারি, খেতে দারুণ হয়ে।